ফাইনালি আমাদের সমাপ্ত হলো 7 দিন পরে এই যে যজ্ঞর বিশ্রাম দিয়ে এখানে আমরা শেষ করব। তা এখানে আছে বহু লোকই আছে, কমিটির লোক আসবে, তার সাথে সাথে আমরা দুই পূজারি বসবো।
ওম ভূর্ভুর্ভুবঃ স্বাহা ওম ভূতাপনাদি শ্রী
আজকে শ্রী ভাগবত কথার শেষ দিন। তা আজকে শ্রীকৃষ্ণ আর সুদামার মিলন রয়েছে, আর শেষে অনেক কিছু রয়েছে। তা তোমরা ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবে, আজকে তোমাদের মনের মতন আছে ভিডিওটি, তা তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখতে থাকো, লোকজনও প্রচুর পরিমাণে আসছে আজকে।
ও রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ, কিছু বলছেন? তুমি কি পুরুষ ছেলে? হ্যাঁ, প্রথমে বাবারা বলবে ও রাধে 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 রাধে। এবার মায়েরা আপনারা বলবেন, বাবারা কেউ বলবেন না। ও রাধে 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 রাধে। ওই এইগুলো রাখছো না, কেটে দাও সব, এগুলো সব কেটে দাও। আর ওই যে কটা ওই দৌড়ে যায় জ্বালাও, ও আজকে বন্ধ করো, তোমার থেকে ভালো মায়েরা খুব ভালো। আরেকবার হোক, দেখো পুরুষ ছেলে ভালো লোক, সবাই আরেকবার বলবে ও রাধে রাধে। কে বলবে? মায়েরা কেউ না, বাবারা। ও রাধে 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 রাধে। ও বা খিচুড়ি দেবো বাবা 1 ঘন্টার পরে, একটু জোরে বলো রাধে রাধে। এবার মায়েরা বলবে ও রাধে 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 রাধে। दोनों मिलकर बोलो ও রাধে রাধে ও রাধে রাধে।
সন্ধান পেয়ে যায়। তখন সুদামা এসে দ্বারপালের কাছে জিজ্ঞাসা করে, ও দ্বারপাল, দ্বারপাল, আমার কৃষ্ণ সখা, তুমি কি জানো তার বাড়ি কোথায়? দ্বারপাল হাসতে লাগল, ভিখারি, কৃষ্ণ তোমার সখা কেন? কৃষ্ণ এই দ্বারিকার রাজা, সে তোমার সখা হতে পারে না, তোমার মতন ভিখারির সখা কৃষ্ণ না। সুদামা বলে, তাহলে আমার কৃষ্ণ রাজা, এ দ্বারিকার রাজা আমার কৃষ্ণ। ও ও দ্বারপাল, দ্বারপাল, একটু গিয়ে বলো না, একটু গিয়ে বলো, আমার কৃষ্ণকে বলো তোমার বাল্যকালের সখা সুদামা আসছে। একবার গিয়ে বলো তোমার বাল্যকালের সখা সুদামা আসছে, তোমাকে দেখা করবে, একবার গিয়ে বলো, একবার গিয়ে বলো। তখন এক দ্বারপাল বলল, ভিখারি, সত্যিকারে বলছো তোমার সখা সে? তখন সুদামা বলতে লাগলো, হ্যাঁ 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 হ্যাঁ, আমি সত্যি বলছি বন্ধু, হে দ্বারপাল, আমি সত্যি বলছি, কৃষ্ণ আমার পরম সখা, পরম মিত্র সে আমার। একবার গিয়ে তুমি জানাও যে তার বাল্যকালের সখা আসছে। আজ যখন সুদামা
যে বলবি সুদামা আসছে,
দ্বারপাল হেঁটে আসে, ভগবান ভরা দরবারের মাঝখানে বসছিল। দ্বারপাল প্রণাম জানায়, প্রণাম জানায় বলে, হে দ্বারিকাধীশ ভগবান, আমাদের দরজার সামনে একজন ব্রাহ্মণ আসছে। ভগবান বলতে লাগলো, ব্রাহ্মণ আসছে তো ভালো কথা, কিছু চাইলে দিয়ে দাও। বলছে না না গোবিন্দ, সে কিছু চাচ্ছে না, সে আপনার দর্শন করতে চাচ্ছে। বলছে কে সে, তার নাম গ্রাম ঠিকানা কোনো জানো? তখন দ্বারপাল বললো, হ্যাঁ হ্যাঁ ঠাকুর, তার নাম যেন কি একটা বলতেছিল, গ্রাম ঠিকানা তো বলিনি, কিন্তু নাম বলতেছিল। বলছে কি নাম তার? তখন দ্বারপাল অযাচিত ভাবে বলল যে দেখো দ্বারপাল, দেখো ভগবান হে দ্বারিকাধীশ, তার নাম হচ্ছে কি যেন হচ্ছে সুবল। বলছে না না ঠাকুর, সুবল টুবল না, তার নাম যেন হচ্ছে সুদামা। যখনই গোবিন্দ সুদামার নাম শোনে, তখনই গোবিন্দ নিজের সিংহাসন ত্যাগ করে ধেয়ে দৌড়ায়, আর ভগবান দৌড়াইতে দৌড়াইতে যাইতে লাগে। ভগবান আজ দৌড়াইতে দৌড়াইতে তার সখা, তার প্রিয় সখা সুদামাকে দেখার জন্য সকলকে সরিয়ে দিয়ে দ্বারপালদের গেটে ভেঙে দিয়ে আজ ভগবান কৃষ্ণ সুদামার মিলন হলো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। কৃষ্ণ সুদামা ভগবান কি, কৃষ্ণ সুদামা ভগবান কি, কৃষ্ণ সুদামা ভগবান। আজ কৃষ্ণ আর সুদামার মিলন, এইরকম মধুর মিলন। আজ ভগবান দ্বারিকাধীশ এই মধুর মিলন আজ সুদামাকে নিজের হাত ধরে ধীরে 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 করে নিয়ে আসে। আজ সুদামা আনন্দে তার সখাকে পেয়ে কোলাগ্রত করে আজ সুদামা চলে আসে, সুদামা চলে আসে। যারা যারা ধ্যান সে শুনবেন মারা।
कोई तकरार सुदामा रे, भाई घणे दिना में आया। मेरे यार सुदामा रे,
আজকে সমাপ্ত, তাই এই যে সমাপ্ত হয়ে গেল। এই যে সবাই দেখুন, এই যে পুরা মানে কি বলবো, আরতি পুরা ধমাকাদার আরতি শোনা যাচ্ছে না কিছু। এইদিকে সব সুদামা রাধাকৃষ্ণ বসে আছে। ফাইনালি আমাদের সমাপ্ত হলো 7 দিন পরে এই যে যজ্ঞর বিশ্রাম দিয়ে এখানে আমরা শেষ করব। তাই এখানে আছে বহু লোকই আছে, কমিটির লোক আসবে, তার সাথে সাথে আমরা দুই পূজারি বসবো। এই যে আমাদের ব্রাহ্মণ চলে আসছে। তা মানে এই যে তৃপ্তি, এই সন্তুষ্ট বলে বোঝাতে পারবো না যে 7 দিন কিভাবে কেটে গেছে, কিভাবে গেছে। আর একটা অন্য লাইন, অন্য ফিলিংস, সেই ফিলিংসের সত্যি কথা আধ্যাত্মিক লাইনের একটা ফিলিংসই আলাদা, সে জিনিস বলে বোঝানো যাবে না যত পর্যন্ত না নামা যায়। তা আর বেশি কিছু হবে না, মহারাজ ওদিকে দাঁড়িয়ে আছে, বকাবকি করবে, যার জন্য এই যে দেখুন সবাই আছে, তার ভিতরে আমরাও আছি। আসবে, তা দেরি করবো না, বকাবকি করবে। এরপরে দেখতে থাকুন বন্ধুরা, যজ্ঞটা হওয়ার পরে সমাপ্ত হয়ে যায়। বিশাল বাইরে কমসে কম হাজার হাজার লোক প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ শ্রবণ করছে। এরপরে আমাদেরও পালি, তা দেরি করো না বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
এসো কাব্যগীতা ওম ব্রহ্মায় স্বাহা। ওম বক্রতণ্ডं মহাকায়ং সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কর্ম দেব এষ কাব্যগীতা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম দেবেন্দ্র মৌলি স্বাহা। ওম দেবেন্দ্র মৌলি মন্দারমকরন্দ করণম সর্বরুদ্র গৌরী পুত্র গণপতায় স্বাহা। ওম আদিত্যাদি নবগ্রহ স্বাহা। এষ কাব্যগীতা ওম হ্রিং শ্রীং রবিগ্রহ স্বাহা। এষ প্রজাপতি ঋষিরনষ্টম ছন্দ শ্রী গৌরীপুত্র গজানন হম বিনিলয়ম। এষ কাব্যগীতা ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম ওম প্রজাপতি ঋষিরনষ্টম ছন্দ শ্রী বিষ্ণুদেব হমে বিনিলয়ম। এষ কাব্যগীতা ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম প্রজাপতি ঋষিরনষ্টম ছন্দ শ্রী বিষ্ণুদেব হমে বিনিলয়ম। এষ কাব্যগীতা ওম ব্রহ্মণ্য স্বাহা। ওম প্রজাপতি ঋষিরনষ্টম ছন্দ বাস্তুদেব হমে বিনিলয়ম। এষ কাব্যগীতা ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম প্রজাপতি ঋষিরনষ্টম ওম প্রজাপতি ঋষিরনষ্টম ছন্দ আদিত্যাদি নবগ্রহ মে বিনিলয়ম। এষ সংযুক্ত বেলপত্রায় ওম হ্রিং শ্রী দত্ত গুরু শুক্রাচার্য স্বাহা। ওম প্রজাপতি ঋষিরনষ্টম ছন্দ আদিত্যাদি নবগ্রহ মে বিনিলয়ম। এষ সংযুক্ত বেলপত্রায় ওম হ্রিং শ্রী ওম সূর্যপুত্র শনিশ্চরে স্বাহা। স্বাহা।
যাদের হয়ে গেছে বসে যাও, যাদের হয়ে গেছে বসে যাও।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
হ্যাঁ আসো, ফাইনালি সব শেষ। এই যে হোলি খেলা শেষ, এখন গোপালটা দক্ষিণা দেওয়া হচ্ছে। এই যে সবাই দেখো হোলি খেলেছে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আসছি। দান করো আগামীবার যাতে ভালো করে, এর থেকে ভালো হবে কিনা জানি না, কিন্তু দিতে পারি সেটাই সংকল্প করো। সব গোবিন্দের ইচ্ছা, জ্বলতে জ্বলতে ও যেটুক জ্বলা সে জ্বলে যাবে।